স্বাগত। আজ আমরা ইন্দোনেশিয়া নিয়ে কথা বলবো। মানে এতগুলো দ্বীপ, সতেরো হাজার তিনশো আশিটারও বেশি, কিভাবে এই দেশটা এক হলো?
হ্যাঁ, বিষয়টা সত্যি ভাবার মতো। এতগুলো দ্বীপ, এত বৈচিত্র্য।
ঠিক। তো এই যে সুবিশাল দ্বীপপুঞ্জ, সময়ের সাথে সাথে এটা একটা জাতি আর রাষ্ট্রে পরিণত হলো কিভাবে? মানে কোন ঐতিহাসিক কারণগুলো কাজ করেছে?
সেটাই আমরা আজ দেখার চেষ্টা করব। আমাদের হাতে যা তথ্য আছে তার ভিত্তিতে এর মূল পর্যায়গুলো, মানে কিভাবে এই ঐক্যটা তৈরি হলো আর টিকল, সেটা বুঝব।
দারুণ। চলুন তাহলে শুরু করা যাক ইন্দোনেশিয়ার ভৌগোলিক প্রেক্ষাপট আর ঐক্যের প্রাথমিক শর্তগুলো দিয়ে।
অবশ্যই। দেখুন, দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় দ্বীপপুঞ্জ এটা। Sumatra, Java, Kalimantan, Sulawesi, Maluku, Nusa Tenggara, Papua, কি নেই!
সতেরো হাজার তিনশো আশির বেশি দ্বীপ বললেন যে, সরকারি সংস্থা বিগের তথ্য অনুযায়ী।
হ্যাঁ, একদম। তো আপাতদৃষ্টিতে মনে হতে পারে এগুলো বিচ্ছিন্ন, কিন্তু আসলে কয়েকটা জিনিস এদের এক সুতোয় গেঁথেছে।
যেমন?
প্রথমত সমুদ্রপথগুলো। এগুলোই ছিল বাণিজ্য আর যোগাযোগের মূল রাস্তা। দ্বিতীয়ত একটা সাধারণ ভাষা, মানে বাহাসা ইন্দোনেশিয়া।
আর তৃতীয়?
আর তৃতীয়টা হল অভিন্ন ঔপনিবেশিক অভিজ্ঞতা। ডাচদের অধীনে থাকাটা, সেটা একটা বড় কারণ।
বুঝলাম। মানে ভৌগোলিক দূরত্ব থাকলেও সমুদ্র বাণিজ্য বা যোগাযোগের একটা ধারা ছিল। কিন্তু রাজনৈতিকভাবে তো এরা এক ছিল না প্রাচীনকালে।
না, একেবারেই না। তখন তো এখানে বিভিন্ন শক্তিশালী রাজ্য ছিল, আলাদা আলাদা।
যেমন ধরুন সুমাত্রায়?
হ্যাঁ, সুমাত্রায় ধরুন সপ্তম থেকে তেরোশো শতক পর্যন্ত ছিল শ্রীবিজয়। পালেমবাংয়ের আশেপাশে ছিল এর কেন্দ্র। দারুণ এক সামুদ্রিক শক্তি, বুঝলেন?
মানে ওরা সমুদ্র বাণিজ্য নিয়ন্ত্রণ করত।
ঠিক তাই। ভারত আর চীনের মধ্যে যে বাণিজ্য পথ, সেটার উপর এদের দারুণ নিয়ন্ত্রণ ছিল। অনেকটা বন্দরকর নির্ভর অর্থনীতি। পরে আবার আচে সালতানাতও খুব প্রভাবশালী হয়ে ওঠে।
আর জাভা? জাভার কথা তো সবসময় শোনা যায়। ওটা কি কেন্দ্র ছিল?
হ্যাঁ, জাভা বরাবরই খুব গুরুত্বপূর্ণ। অষ্টম শতক থেকেই শৈলেন্দ্র, মাতারাম, এইসব হিন্দু বৌদ্ধ রাজ্য।
আর পর তো মজাপাহিত এলো।
একদম। কেদিরি সিংহাসারির পর এলো মজাপাহিত সাম্রাজ্য, ত্রয়োদশ থেকে পঞ্চদশ শতক পর্যন্ত। এরাই প্রমাণ করেছিল যে একটা দ্বীপ ভিত্তিক শক্তিও কতটা বিশাল হতে পারে।
মানে শুধু জাভাতেই নয়?
না না, ওদের প্রভাব সুমাত্রা, বালি, এমনকি আরও পূর্ব দিকের দ্বীপগুলোতেও ছড়িয়েছিল। বিশাল এক সামুদ্রিক শক্তি ছিল।
তার মানে শ্রীবিজয় বা মজাপাহিতের মতো সাম্রাজ্যগুলো আসলে দেখিয়েছিল যে দ্বীপগুলোর মধ্যে যোগাযোগ আর ক্ষমতা বিস্তারের একটা মানে একটা ধারা ছিল।
হ্যাঁ, একটা ঐতিহ্য ছিল।
অন্যান্য অঞ্চলেও কিন্তু রাজ্য ছিল, কালিমান্তানে যেমন কুতাই, বাঞ্জারমাসিন সালতানাত।
সুলাওয়েসিতে?
সুলাবেসিতে ছিল গোয়া তাল্লো বা মাকাসার আর বনে। এরা মশলা বাণিজ্যে খুব গুরুত্বপূর্ণ ছিল। এদের সাথে আবার ডাচ ভিওসির সংঘাতও লেগেছিল।
ভিওসি মানে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি।
হ্যাঁ, ষোলোশো সাতষট্টি সালের বুঙ্গাইয়া চুক্তি দিয়ে ডাচরা মাকাসারের ক্ষমতা অনেকটাই কমিয়ে দেয়। মানে বহিরাগত শক্তি এসে স্থানীয় ক্ষমতার বিন্যাসটা পাল্টে দিচ্ছিল।
আর মালুকু দ্বীপপুঞ্জ, মানে স্পাইস আইল্যান্ডস?
ওহ, ওটা তো ছিল সোনার খনি। মালুকেটারনেট আর তিদোরে সালতানাত। লবঙ্গ, জায়ফল এসব মহামূল্যবান মশলার কেন্দ্র। ইউরোপীয় শক্তিগুলো তো হুমড়ি খেয়ে পড়েছিল এর ওপর।
বালি বা নুসা তিঙ্গারার কি অবস্থা ছিল?
বালিতে নিজস্ব হিন্দু রাজ্য ছিল। লোম্বক, সুম্বোয়াওতেও স্থানীয় শাসক ছিল। কিন্তু ধীরে ধীরে মানে প্রায় সব স্থানীয় শক্তিকেই ইউরোপীয়দের কাছে হার মানতে হয়।
তাহলে দেখা যাচ্ছে প্রাচীন যুগে বাণিজ্য বা যোগাযোগ থাকলেও রাজনৈতিকভাবে এই দ্বীপগুলো আলাদা ছিল। এই আলাদা সত্তাগুলো প্রথম কবে একটা প্রশাসনের আওতায় এলো?
এই এক হওয়ার প্রক্রিয়াটা, মানে প্রশাসনিকভাবে এক হওয়ার শুরুটা হয় ইউরোপীয়দের হাতে, বিশেষ করে ডাচদের মাধ্যমে।
হুম। ষোলোশো দুই সালে ভিওসি প্রতিষ্ঠা হল।
হ্যাঁ, ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ওরা ধীরে ধীরে মশলা বাণিজ্যে একচেটিয়া দখল নেয়। আর ষোলোশো উনিশ সালে বাটাভিয়া, মানে আজকের জাকার্তা, দখল করে সেটাকে ক্ষমতার কেন্দ্র বানায়।
কিন্তু ভিওসি তো একটা কোম্পানি ছিল, তাই না? এটা সরাসরি ডাচ উপনিবেশ হলো কিভাবে? অনেকে ভাবেন ঔপনিবেশিক শাসন মানে বিভেদ, কিন্তু এখানে কি উল্টোটা হলো? মানে ডাচরাই কি প্রথম এদের এক ছাতার তলায় আনল?
আপনার প্রশ্নটা দারুণ। ভিওসি কিন্তু প্রায় দুশো বছর শুধু বাণিজ্য নয়, অনেকটা শাসনের মতোই চালিয়েছে। কিন্তু শেষে দুর্নীতি, যুদ্ধ এসব করে কোম্পানিটা দেউলিয়া হয়ে যায় সতেরোশো নিরানব্বই আঠারোশো সাল নাগাদ।
তখন?
তখন ডাচ সরকার এর সব সম্পত্তি, সব দেনা নিজেদের হাতে নিয়ে নেয়। আর এভাবেই পুরো এলাকাটা হয়ে যায় ডাচ ইস্ট ইন্ডিজ, একটা পুরোদস্তুর ডাচ উপনিবেশ। আর হ্যাঁ, আপনার কথাই ঠিক, এই প্রথম এতগুলো দ্বীপ একটা কেন্দ্রীয় শাসনের আওতায় এলো। শোষণের যন্ত্র হলেও এটাই পরে একটা ইন্দোনেশীয় পরিচয়ের, মানে ভ্রূণ তৈরিতে সাহায্য করেছিল অজান্তেই।
এই ঔপনিবেশিক শাসনের দুটো নীতির কথা খুব শোনা যায়, কাল্টিভেশন সিস্টেম আর এথিক্যাল পলিসি। এগুলো কি ছিল?
হুম কাল্টিভেশন সিস্টেম বা তানাম পাকসা আঠারোশো তিরিশ সত্তর ছিল ভয়ঙ্কর। কৃষকদের বাধ্য করা হতো তাদের জমির একটা অংশে বা নির্দিষ্ট সময় ধরে সরকারের জন্য লাভজনক ফসল ফলাতে, কফি, চিনি, নীল।
এর ফল কি হল?
ফল, ডাচদের কোষাগার ভরল, কিন্তু স্থানীয় কৃষকদের অবস্থা হয়ে গেল শোচনীয়। অনেক জায়গায় দুর্ভিক্ষ পর্যন্ত দেখা দিয়েছিল। এর বিরুদ্ধে সমালোচনা শুরু হলে উনিশশো এক থেকে ওরা কিছুটা লোক দেখানো এথিক্যাল পলিসি বা নৈতিক নীতি চালু করে।
নৈতিক নীতি মানে ভালো কিছু করার চেষ্টা।
কাগজে কলমে তাই বলা হয়েছিল, শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো উন্নয়ন এইসব। কিন্তু আসলে এর সুফল ছিল খুব সীমিত, আর এর পেছনে উদ্দেশ্য ছিল শাসনটাকে আরও পোক্ত করা, দীর্ঘায়িত করা। নৈতিকতা না কৌশল, তা নিয়ে বিতর্ক আছে।
এই ডাচ শাসন তো চলল প্রায় সাড়ে তিনশো বছর। শেষ হলো কিভাবে?
শেষ হল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। উনিশশো বিয়াল্লিশ সালে জাপান এসে ডাচ ইস্ট ইন্ডিজ দখল করে নিল।
জাপানি দখল, এটা তো অল্প সময়ের জন্য ছিল, তাই না? মাত্র তিন বছর।
হ্যাঁ, উনিশশো থেকে উনিশশো পঁয়তাল্লিশ। কিন্তু এই অল্প সময়েই এর প্রভাব ছিল ওমছংনান, হিউজ, ইমেন্স, মানে বিরাট। বলা যায় ইন্দোনেশিয়ার স্বাধীনতার পথ এটাই খুলে দিয়েছিল।
মাত্র তিন বছরে কিভাবে সম্ভব?
প্রথমত, জাপান খুব সহজে ডাচদের হারিয়ে দিয়েছিল। এতে স্থানীয়দের মনে ঔপনিবেশিক শক্তির যে অপরাজেয় ভাবমূর্তি ছিল সেটা ভেঙে যায়।
আচ্ছা।
দ্বিতীয়ত, জাপানিরা নিজেদের যুদ্ধের প্রয়োজনে স্থানীয়দের সংগঠিত করে, জাতীয়তাবাদী নেতাদের জেল থেকে ছাড়ে, স্থানীয় মিলিশিয়া বা পেটা বাহিনী গঠনে উৎসাহ দেয়।
এটা তো গুরুত্বপূর্ণ।
আর তৃতীয়ত, ওরা প্রশাসন আর শিক্ষায় ডাচ ভাষার বদলে বাহাসা ইন্দোনেশিয়ার ব্যবহার বাড়ায়। এটাও জাতীয়তাবাদী চেতনা আর ঐক্যের ভাবকে উস্কে দেয়, যদিও ওদের আসল উদ্দেশ্য ছিল নিজেদের শাসন টিকিয়ে রাখা।
তার মানে জাপানি শাসন অজান্তেই স্বাধীনতার ক্ষেত্র প্রস্তুত করে দিল। কিন্তু এত দ্বীপের মানুষ কবে থেকে নিজেদের এক জাতি ভাবতে শুরু করল? মানে রাজনৈতিক ঐক্যের শুরুটা ঠিক কোথায়?
এর একটা খুব গুরুত্বপূর্ণ মুহূর্ত হল উনিশশো আঠাশ সালের আঠাশ অক্টোবর, বাটাভিয়ায় যুব কংগ্রেস বসেছিল।
সুম্পা পেমুদা বা যুব শপথ।
ঠিক ধরেছেন। বিভিন্ন দ্বীপ থেকে আসা তরুণ জাতীয়তাবাদীরা একসঙ্গে শপথ নিলেন। তিনটি আদর্শ: এক, মাতৃভূমি ইন্দোনেশিয়া, এক জাতি ইন্দোনেশীয় জাতি, আর এক ভাষা বাহাসা ইন্দোনেশিয়া।
বাহ, তখন তো ইন্দোনেশিয়া শব্দটা মূলত একটা ভৌগোলিক পরিচয় ছিল, তাই না?
হ্যাঁ, কিন্তু এই শপথ একে একটা রাজনৈতিক আর সাংস্কৃতিক কেন্দ্রে নিয়ে এলো, বিশেষ করে বাহাসা ইন্দোনেশিয়াকে জাতীয় ভাষা হিসেবে গ্রহণ করা। এটা ছিল দারুণ একটা পদক্ষেপ।
শত শত ভাষার মধ্যে এটাই হয়ে উঠল যোগাযোগের সেতু।
উনিশশো আঠাশ সালের এই ঘোষণাটা সত্যি টার্নিং পয়েন্ট। এরপর স্বাধীনতা আসতে কতদিন লাগল?
জাপান যুদ্ধ হারার মাত্র দুদিন পর, সতেরো আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ, সুকার্নো আর হাত্তা জাকার্তায় স্বাধীনতা ঘোষণা করলেন।
কিন্তু ডাচরা কি মেনে নিল?
একেবারেই না। ওরা আবার ক্ষমতা দখল করতে চাইল। শুরু হলো ভয়ঙ্কর যুদ্ধ, জাতীয় বিপ্লব, ইন্দোনেশিয়ারা বলে বেরসিয়াপ। প্রায় চার বছর চলল এই যুদ্ধ।
তারপর শেষ পর্যন্ত আন্তর্জাতিক চাপ, বিশেষ করে আমেরিকা আর জাতিসংঘের চাপ আর যুদ্ধের ক্ষয়ক্ষতি, এসবে ডাচরা পিছু হটতে বাধ্য হল। উনিশশো উনপঞ্চাশ সালের সাতাশ ডিসেম্বর হেগে গোল টেবিল বৈঠকে ওরা সার্বভৌমত্ব হস্তান্তর করল।
তাহলে স্বাধীন ইন্দোনেশিয়ার জন্ম হল?
হ্যাঁ, প্রথমে একটা ফেডারেল রাষ্ট্র হিসেবে, কিন্তু দ্রুতই উনিশশো পঞ্চাশ সালেই এটা একটা একক বা ইউনিটারি রাষ্ট্র হয়ে যায়। প্রথম রাষ্ট্রপতি সুকার্নো।
কিন্তু তখনও কি পুরো ইন্দোনেশিয়া একসাথে ছিল? মানে আজকের যে মানচিত্র, পশ্চিম পাপুয়ার ব্যাপারটা তো জটিল ছিল।
হ্যাঁ, ওটা আরেকটা লম্বা গল্প। পশ্চিম নিউগিনি বা পশ্চিম পাপুয়া তখনও ডাচদের হাতে ছিল। ইন্দোনেশিয়া দাবি করছিল ওটা তাদের অংশ, ডাচরা ছাড়তে নারাজ।
তারপর?
সংঘাত হয়েছিল, হ্যাঁ, কূটনৈতিক টানাপোড়েন, ছোটখাটো সংঘাত চলছিল। শেষে উনিশশো বাষট্টি সালে জাতিসংঘের মধ্যস্থতায় নিউ ইয়র্ক চুক্তি হল। উনিশশো তেষট্টি সালে এর প্রশাসন ইন্দোনেশিয়ার হাতে এলো।
আর অন্তর্ভুক্তিটা চূড়ান্ত হল কবে?
উনিশশো উনসত্তর সালে ইন্দোনেশিয়া ওখানে একটা গণভোট আয়োজন করে, যার নাম অ্যাক্ট অফ ফ্রি চয়েস। যদিও এই ভোটের স্বচ্ছতা নিয়ে অনেক প্রশ্ন আছে, বিশেষ করে স্থানীয় পাপুয়ানদের একাংশের মধ্যে। এর মাধ্যমেই পশ্চিম পাপুয়া ইন্দোনেশিয়ার অংশ হয়ে যায়।
তার মানে যুবশপথ থেকে সার্বভৌমত্ব পেতে প্রায় একুশ বছর, আর স্বাধীনতা ঘোষণা থেকে পশ্চিম পাপুয়ার অন্তর্ভুক্তি পর্যন্ত প্রায় চব্বিশ বছর। দীর্ঘ প্রক্রিয়া।
আচ্ছা, পূর্ব তিমুরের ঘটনাটাও তো এই সীমানা নির্ধারণের সঙ্গে জড়িত।
অবশ্যই। পূর্ব তিমুর তো ছিল পর্তুগিজ কলোনি। উনিশশো পঁচাত্তর সালে পর্তুগাল চলে গেলে ইন্দোনেশিয়া ঢুকে পড়ে, দখল করে নেয়, নিজেদের প্রদেশ বানিয়ে ফেলে।
কিন্তু সেখানকার মানুষ তো এটা মানেনি।
না, তারা দীর্ঘ সংগ্রাম চালায়। শেষে উনিশশো নিরানব্বই সালে ইন্দোনেশিয়া যখন রেফরমাসি যুগ চলছে, তখন জাতিসংঘের অধীনে গণভোট হয়। বেশিরভাগ মানুষ স্বাধীনতার পক্ষে ভোট দেয়। দু হাজার দুই সালে টিমোর লেস্তে স্বাধীন রাষ্ট্র হিসাবে জন্ম নেয়। এরপরই ইন্দোনেশিয়ার বর্তমান সীমানাটা চূড়ান্ত রূপ পায়। স্বাধীনতার পর ইন্দোনেশিয়ার ভেতরে শাসন ব্যবস্থাও তো অনেক বদলেছে, তাই না? সুকার্নো, সুহার্তো, তারপর গণতন্ত্র।
হ্যাঁ, অনেক উত্থান পতন গেছে। প্রথমে সুকার্নোর নেতৃত্বে সংসদীয় গণতন্ত্রের চেষ্টা ছিল।
কিন্তু খুব অস্থিতিশীল ছিল ব্যাপারটা। দলগুলোর মধ্যে বিভেদ, ঘন ঘন সরকার পতন।
তখন সুকার্ণ নির্দেশিত গণতন্ত্র আনলেন।
হ্যাঁ, উনিশশো সাতান্ন উনষাট সালের দিকে। এতে রাষ্ট্রপতির ক্ষমতা অনেক বেড়ে গেল, সেনাবাহিনীর ভূমিকাও বাড়ল। এরপর পঁয়ষট্টি ছেষট্টি সালের পট পরিবর্তন, খুবই রক্তক্ষয়ী আর বিতর্কিত ঘটনা। তারপর ক্ষমতায় এলেন জেনারেল সুহার্তো।
সুহার্তো নিউ অর্ডার, প্রায় বত্রিশ বছর ছিল তার শাসন।
ঠিক, উনিশশো থেকে উনিশশো আটানব্বই, এই সময়টাকে ওর্দে বারু বলে। অর্থনৈতিক উন্নয়ন কিন্তু বেশ হয়েছিল, কিন্তু শাসন ছিল খুব কেন্দ্রীভূত, একনায়কতান্ত্রিক, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও প্রচুর।
আর উনিশশো আটানব্বই সালে সুহার্তোর পতনের পর কি হল?
ওটাই হল রেফরমাসি বা সংস্কার যুগের শুরু। এশীয় অর্থনৈতিক সংকট আর প্রবল গণ আন্দোলনের মুখে সুহার্তো সরে দাঁড়ান। এরপর ইন্দোনেশিয়া গণতন্ত্রের পথে বড় একটা লাফ দেয়।
কি ধরনের সংস্কার হল?
মূলত উনিশশো নিরানব্বই থেকে দু হাজার দুই সালের মধ্যে সংবিধানে চারবার বড় সংশোধন আনা হল। রাষ্ট্রপতির ক্ষমতা কমানো হল, সংসদের ক্ষমতা বাড়ল, মানবাধিকারের ওপর জোর দেওয়া হল। আর সবচেয়ে বড় পরিবর্তনটা হল ক্ষমতার বিকেন্দ্রীকরণ।
বিকেন্দ্রীকরণ মানে ক্ষমতা নিচের স্তরে দেওয়া?
একদম। কেন্দ্র থেকে অনেক ক্ষমতা প্রদেশ আর স্থানীয় সরকারের হাতে দেওয়া হল। আর দু হাজার চার সাল থেকে রাষ্ট্রপতি সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হচ্ছেন। এই বিকেন্দ্রীকরণটাই আজকের ইন্দোনেশিয়ার স্থিতিশীলতার একটা বড় কারণ।
তাহলে সুহার্তোর পতনের পর এই নতুন কাঠামোটা তৈরি হতে প্রায় ছ বছর লাগল।
হ্যাঁ, মোটামুটি তাই, উনিশশো আটানব্বই থেকে দু। বিকেন্দ্রীকরণটা খুব জরুরি ছিল, কারণ সুহার্তোর কেন্দ্রীভূত শাসনে অনেক অঞ্চলের মানুষ নিজেদের বিচ্ছিন্ন ভাবত। ক্ষমতা ভাগ করে দেওয়ায় সেই ক্ষোভটা কমেছে, ঐক্যটা টিকেছে।
তাহলে বর্তমানে ইন্দোনেশিয়ার প্রশাসনিক কাঠামোটা ঠিক কেমন? মানে কিভাবে দেশটা চলে?
ইন্দোনেশিয়া এখন একটা একক প্রজাতন্ত্র, রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধান। আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট।
দুটো কক্ষ।
হ্যাঁ, একটা হলো ডিপিআর বা জনপ্রতিনিধি পরিষদ, যাদের সদস্যরা সরাসরি ভোটে আসেন। আরেকটা হলো ডিপিডি বা আঞ্চলিক প্রতিনিধি পরিষদ। এরা প্রতিটি প্রদেশ থেকে আসেন, অঞ্চলের স্বার্থ দেখেন।
আচ্ছা।
এই দুটো কক্ষ মিলে আবার এমপিআর বা গণপরামর্শ পরিষদ গঠন করে। এরা সংবিধান সংশোধন করতে পারে, রাষ্ট্রপতিকে অভিশংসনও করতে পারে। আর বিচার বিভাগের শীর্ষে আছে সাংবিধানিক আদালত এমকে আর সুপ্রিম কোর্ট এমএ।
আর প্রদেশ, জেলা এই স্তরগুলো এত দ্বীপ সামলায় কিভাবে?
এখন আটত্রিশটা প্রদেশ আছে।
প্রত্যেক প্রদেশে একজন নির্বাচিত গভর্নর আর প্রাদেশিক আইনসভা আছে। তার নিচে জেলা কাবুপাতেন বা শহর কোটা, তারপর উপজেলা কেচামাতান, আর শেষে গ্রাম দেসা বা ওয়ার্ড কেলুরাহান। মানে একদম তৃণমূল পর্যন্ত প্রশাসন।
কিছু অঞ্চলে তো আবার বিশেষ মর্যাদা আছে, তাই না?
হ্যাঁ, ঠিক। যেমন আছেতে বিশেষ আইন আছে, কিছুটা শরিয়া আইনও চলে। যোগজকার্তার সুলতান বংশানুক্রমে গভর্নর হন। পাপুয়া অঞ্চলের প্রদেশগুলোতেও বিশেষ স্বায়ত্তশাসন আইন আছে আদিবাসীদের অধিকার আর উন্নয়নের জন্য। আর জাকার্তা তো এতদিন বিশেষ রাজধানী অঞ্চল ছিল।
হ্যাঁ, রাজধানী বদলের ব্যাপারটা এখন খুব আলোচনায়।
ঠিক। জাকার্তার উপর চাপ কমাতে বোর্নিও দ্বীপে নতুন রাজধানী হচ্ছে নুসানতারা। দু হাজার বাইশ সালে আইন পাশ হয়েছে, কাজও চলছে। এটা বিরাট এক পরিকল্পনা, ধাপে ধাপে হবে।
আর বর্তমান নেতৃত্বে কারা আছেন?
এখন প্রেসিডেন্ট হলেন প্রাবোও সুবিয়ান্তো আর ভাইস প্রেসিডেন্ট গিব্রান রাকাবুমিং রাকা। ওরা অক্টোবর দু থেকে দায়িত্বে এসেছেন।
বেশ, তাহলে পুরো আলোচনাটা থেকে যদি সংক্ষেপে বোঝার চেষ্টা করি, এত বৈচিত্র্য, এত দ্বীপ, এত ইতিহাস, তাও ইন্দোনেশিয়া এক রইল কি করে? মূল কারণগুলো কি?
হ্যাঁ, আমরা তো বেশ কয়েকটা কারণের কথা বললাম। সংক্ষেপে বললে, প্রথমত বাহাসা ইন্দোনেশিয়া, এই ভাষাটা সবাইকে এক করেছে।
যোগাযোগের মাধ্যম হিসেবে।
একদম। দ্বিতীয়ত, ওই যে সমুদ্র নির্ভর অর্থনীতি আর আন্তঃদ্বীপ যোগাযোগ, যা বহু প্রাচীনকাল থেকেই ছিল। একটা দ্বীপপুঞ্জীয় মানসিকতা তৈরি করেছে এটা।
তৃতীয় কারণটা ছিল ঔপনিবেশিক অভিজ্ঞতা।
হ্যাঁ, ডাচ শাসনের অধীনে একটা অভিন্ন প্রশাসনিক পরিচয় তৈরি হওয়া, যদিও সেটা ছিল শোষণের ইতিহাস। চতুর্থত, জাপানি দখলের সময় স্থানীয় সংগঠনগুলোর যে বিকাশ হয়েছিল, সেটাও স্বাধীনতার পর কাজে লেগেছে।